Hello friend, welcome to our my channel Rajesh Priti Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো Rajesh Priti Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সকলে অনেক ভালো থেকো আর হ্যাপি থেকো। তো তোমাদেরকে তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আজকে সারাদিনটা আমি কি করে কাটালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি তো এসে খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম, আমি শুয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে কাজ টাজ করে স্নান করে ঘরের পুজো সেরে মামামকে রেডি করে আমি রেডি হয়ে চলে এসেছি পুজো দিতে। আমাদের পাড়াতেই পুজো হয়, সেখানেই প্রতিবার পুজো দিই, কিন্তু এবার আমি এখানেই পুজো দিতে এসেছি, কারণ এবার আমার মামাও আমার সাথে উপোস আছে। তো ওকে তো অনেক বেলা অবধি শুকিয়ে রাখলে হবে না, খিদে পেয়ে যাবে, ছোট বাচ্চা। আমাদের ওখানে একটু দেরি হয় পুজো হতে, তো সেই কারণে আমি এখানে পুজো দিতে চলে এসেছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে এখানে যজ্ঞ হচ্ছে এখন। আমি একদম কি বলবো তোমাদের, আমার আসতে একটু লেটই হয়ে গেছে। তো এখানে পুরো পুজো কমপ্লিট হয়ে গেছিলো, যজ্ঞ হচ্ছিল। তোমরা এটাই ভাবছো যে আমি অঞ্জলি টঞ্জলি দিতে পারলাম না, এরকমই কিছু না। আমি এসে একটু ঠাকুরমশাইকে বলি যে আমার পুজোটা একটু দিয়ে দিন, কারণ আমার বাচ্চাটা না খেয়ে আছে। তো আর আমাদের ওখানে পাড়াতে পুজোতে অনেকটাই দেরি হবে। তো ঠাকুরমশাই আমার পুজোটা আবার দিয়ে দিল, যজ্ঞ হওয়ার পরে আমার পুজোটা একটু করে দিল। তো যাই হোক, আমি এখানে পুজো দিচ্ছি, আমার মামামও দাঁড়িয়ে আছে, ও আমার সাথে অঞ্জলি দিবে, তো সেই কারণে দাঁড়িয়ে আছে। আর তোমাদের দাদা ভাইও আছে, আমরা তিনজনেই আজকে উপোস করে আছি। তিনজনে এখন অঞ্জলি দিয়ে এখানে প্রসাদ খাওয়ায়, তো এখানে প্রসাদ প্রসাদ খেয়ে আমরা বাড়ি যাব। তো দেখো আমার মামা আমার পাশে বসে আছে, ও পুজো দেখছে। আর ও এবার প্রথমবার আমার সাথে শিব পুজোর উপোস করেছে, দিয়ে আমার সাথে অঞ্জলি দিবে। আর ও আমার মতোই খুব পুজো মুজো ভালোবাসে, মানে উপোস করব, শাড়ি পরবো, সাজুগুজু করবো, মানে এগুলো খুব ভালোবাসে। তো আমাদের এবার পুজো দেওয়ার পরে এবার আমরা শিবের মাথায় জল ঢালবো। তো ঠাকুরমশাই মন্ত্র বলছিল, যা যা বলতে বলছিল আমরা বলছিলাম, আমরা শিবের মাথায় জল দিচ্ছিলাম। তো প্রথমে দিলাম জল, তারপর দুধ আর ফুল দিয়ে শিবের মাথায় জল দেওয়া সম্পূর্ণ হলো। তো এরপরে আমরা তিনজনে একসাথে অঞ্জলি দিব। তো অঞ্জলি দেওয়ার পরে ওখানে প্রসাদ খাওয়াচ্ছে, তো সেখানে আমরা প্রসাদ প্রসাদ খেয়ে বাড়ি যাব। তো ওখানে আমার এটা আমার পাপা আর ওটা আমার মা, তো এখানে দাঁড়িয়ে আছে আমাদের জন্য, ব্যস্ত হয়ে পড়ছে যে কোথায় বসবো কি করবো। তো দুজনেই দাঁড়িয়ে আছে, তো আমরা চারজনে একসাথে বসবো, ওই জন্যই দাঁড়িয়ে আছে। আমিও ওখানে দাঁড়িয়ে আছি, তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে। তো দেখো আমরা জায়গা পেয়ে গেছি, আমরা বসে পড়েছি। আর এখানে প্রতিবার এখানে প্রসাদ খাওয়ায়, খুব সুন্দর, মানে খুবই সুন্দর খাবার খাওয়ায়। আর এবার খাইছিল ভাত, ডাল, চিপস, তারপরে একটা তরকারি, মানে ছ্যাঁচড়া টাইপের একটা তরকারি, তারপরে চাটনি, পায়েস, মিষ্টি, খুব সুন্দর খাবার খাওয়ায়।
তো গাইজ আমাদের পুজো পুরো কমপ্লিট, মানে পাতালেশ্বর থেকে জল ঢেলে এসে আমি তোমাদের সঙ্গে তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আমি খুব ক্লান্ত ছিলাম।
এ দেখো আমাকে দেখো ভাই, আমাকে দেখো, এ দেখো আমিও দেখো কি জোরে।
তো আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে জোগাড় টোগাড় করে যেহেতু পুজো অঞ্জলি দিব, তো সেই কারণে আসলাম। তোমরা তো দেখ তোমরা তো দেখতেই পেলে যে অঞ্জলি টঞ্জলি দিয়ে খাওয়া একদম খেয়ে দিয়ে বাড়ি।
এত দেরি হয়ে গেছে জানো,
এ দেখো মিষ্টিও যাচ্ছে।
অনেক দেরি হয়ে গেছে উঠতে। আমি বলছি দা উঠো উঠো, শুনবে না।
আমার মাম্মামও উপোস করেছিল, ও আমার সঙ্গে জল দিল। আর জল দেওয়ার পরে প্রসাদ খেলো, তারপরে ওখানে প্রসাদ খাওয়াচ্ছিল, প্রসাদ প্রসাদ খেয়ে তখন বাড়ি যাচ্ছি। দাদা ভাই যাচ্ছে, ও আগে আগে। আমার পায়ে খুব ব্যথা করছে গাইজ। আর আর একটা যেটা মেন কথা যে আমার ভয়েসটা খুবই খুবই বিচ্ছিরি আসছে, মানে খুব বাজে আসছে, কারণ আমার গলা পুরো বসে গেছে। তোমাদেরকে তো এর আগেও বলেছি যে আমার টনসিলের প্রবলেম, তো সেই কারণে একটু ঠান্ডা লাগলেই গলাটা বসে যায়। তো কালকে সারা রাত জাগা হয়েছে, তারপরে গঙ্গায় তিনবার স্নান হয়েছে, তো আমার গলা একদম পুরো বসে একদম বাজে হয়ে গেছে। তো একটু তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো বাড়ি এসে চেঞ্জ টেঞ্জ করে একটু শুয়েছিলাম, তো তারপরে দেখি এখানে পুজো প্রায় হয়ে গেছে, এখানে এবার প্রসাদ দেওয়া হবে, তো সেই কারণেই আসলাম। আজকে শরীরটা খুব ক্লান্তও ছিল, তাহলে প্রতিবার আমি এখানে জোগাড় করি, পুজো সবই করি, এবার আমার বৌদি করেছে। তো এখানে প্রসাদ দিবে, তো প্রসাদ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। দেখো আমাকেও প্রসাদ দিয়ে দিয়েছে, এবার আমি বাড়ি যাব। আর এখানে সবাই দাঁড়িয়ে আছে, সবাই প্রসাদ নিবে, প্রায় প্রসাদ দেওয়া হয়েই গেছে, এরা সবাই প্রসাদ নেবে। তো হঠাৎ করে দেখছি কঠিন কঠিন মেঘ করেছে, মনে হয় প্রচণ্ড জোরে বৃষ্টি আসবে। তো আমি বাড়ির দিকে যাই, চলো। বৃষ্টি এক ফোঁটা দু ফোঁটা পড়তেও লেগেছে।
ফ্রেন্ড যাই হোক, পরের বার আবার যাচ্ছি জল ঢালতে। জল ঢালা যতদিন পারবো ততদিন চালিয়ে যাব, কেন আমার খুব ভালো লাগে। যাই হোক, তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কার কার আমার এই ভিডিওটা ভালো লাগলো প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।